আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা আপনাদের জানাতে চাই কিভাবে বিদেশ যাত্রার জন্য বৈধ ইংলিশ ম্যারেজ সার্টিফিকেট তৈরি করবেন। বিশেষ করে যারা পারিবারিক ভিসা, স্পাউস ভিসা বা স্থায়ীভাবে বিদেশে বসবাসের পরিকল্পনা করছেন, তাদের জন্য এই সনদ অত্যন্ত জরুরি। মনে রাখবেন, শুধুমাত্র নিকাহনামা বা কাবিননামা দিয়েই স্পাউস ভিসা পাওয়া যায় না। স্পাউস ভিসার জন্য ইংলিশ ম্যারেজ সার্টিফিকেট বাধ্যতামূলক। ম্যারেজ সার্টিফিকেট তৈরির ধাপসমূহ। এক। নিকাহনামা, কাবিননামা সংগ্রহ। প্রথমেই আপনাকে কাজী অফিস থেকে বাংলা নিকাহনামা সংগ্রহ করতে হবে। আর এই নিকাহনামা আপনি যে কাজী অফিস থেকে বিয়ে করেছেন সেই কাজী অফিস থেকেই নিতে হবে। আরেকটা বোঝার বিষয় হল, নিকাহনামা এবং কাবিননামা একই জিনিস। আপনারা কনফিউজড না হন। মনে রাখবেন, নিকাহনামায় বা কাবিননামায় বরকনের নাম, বাবার নাম, ঠিকানা, জন্মতারিখ বা সাল যেন নির্ভুল থাকে। যদি কোনো ভুল থাকে তাহলে পরবর্তী অনুবাদ ও সার্টিফিকেটেও সেই ভুল চলে আসবে। তাই নিকাহনামা হাতে পাওয়ার পরপরই তথ্য মিলিয়ে দেখবেন। দুই। বাংলা ম্যারেজ সার্টিফিকেট তৈরি। মনে রাখতে হবে, কাবিননামা বা নিকাহনামা এবং ম্যারেজ সার্টিফিকেট এক নয়। আপনার কাবিননামা থাকলেই চলবে না। সেটার ভিত্তিতে প্রথমে একটি বাংলা ম্যারেজ সার্টিফিকেট তৈরি করতে হবে। এই সার্টিফিকেটে আপনার বিবাহের সমস্ত তথ্য বাংলা ভাষায় উল্লেখ থাকবে। তিন। ইংরেজি অনুবাদ। সরকার অনুমোদিত অনুবাদক অথরাইজড ট্রান্সলেটর এর মাধ্যমে বাংলা ম্যারেজ সার্টিফিকেট ও নিকাহনামা বা কাবিননামার ইংরেজি অনুবাদ করাতে হবে। অনুবাদে বরকনের নাম, বাবার নাম, জন্ম তারিখ, বিবাহের তারিখ, রেজিস্ট্রেশন নম্বর এবং কাজীর স্বাক্ষর সঠিকভাবে উল্লেখ থাকতে হবে। চার। কোর্টের নোটারি পাবলিক আইনজীবীর সত্যায়ন। অনুবাদ করা সনদ এবং মূল নিকাহনামা ও বাংলা ম্যারেজ সার্টিফিকেট নিয়ে কোর্টের একজন নোটারি পাবলিক আইনজীবীর কাছে যেতে হবে। তিনি নথিপত্র যাচাই করে সত্যায়িত নোটারাইজড করে দেবেন। পাঁচ। পররাষ্ট্র মন্ত্রণালয়ের Attestation. নোটারি করা অনুবাদ ও মূল নথি নিয়ে পররাষ্ট্র মন্ত্রণালয় ঢাকাতে গিয়ে Attestation করাতে হবে। নির্ধারিত ফি জমা দিয়ে অফিস থেকে সত্যায়িত সার্টিফিকেট সংগ্রহ করতে হবে। সময় সাধারণত এক থেকে কয়েকদিন লাগতে পারে। নির্দিষ্ট সময় এক এক সময় এক এক রকম হতে পারে। ছয়। প্রয়োজনে দূতাবাস থেকে Attestation. গন্তব্য দেশের দূতাবাস, যেমন সৌদি আরব, কুয়েত, দুবাই, ওমান থেকে অতিরিক্ত Attestation লাগতে পারে। দূতাবাসে আগে থেকে যোগাযোগ করে প্রয়োজনীয় কাগজপত্র ও ফি সম্পর্কে নিশ্চিত হতে হবে। সাত। কতদিন সময় লাগতে পারে? বাংলা ম্যারেজ সার্টিফিকেট সংগ্রহ একদিন। অনুবাদ ও নোটারি পাবলিক সত্যায়ন এক থেকে দুই দিন। পররাষ্ট্র মন্ত্রণালয়ের Attestation কয়েকদিন লাগতে পারে, সাধারণত এক থেকে তিন দিন, তবে সময় নির্ভর করে। মোট সময় সাধারণত তিন থেকে সাত কর্মদিবসের মধ্যে হয়ে যায়। প্রয়োজনীয় কিছু পরামর্শ।
সবসময় মূল নথি এবং অনুবাদের কয়েকটি ফটোকপি সঙ্গে রাখুন। কোন অনুবাদকের কাছে যাচ্ছেন, নিশ্চিত হয়ে নেবেন যে তিনি সরকার অনুমোদিত অনুবাদক। কাবিননামা, বাংলা ম্যারেজ সার্টিফিকেট এবং ইংরেজি অনুবাদ সবকিছুতে তথ্য হুবহু মিলিয়ে নেবেন। শেষ কথা, বিদেশ যাত্রায় বৈধ ইংলিশ ম্যারেজ সার্টিফিকেট অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধুমাত্র নিকাহনামা দিয়ে স্পাউস ভিসা পাওয়া সম্ভব নয়। তাই সঠিক নিয়মে সময়মতো প্রয়োজনীয় কাজ সম্পন্ন করুন। আপনাদের ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। কোনো প্রশ্ন বা মতামত থাকলে জানাতে দ্বিধা করবেন না। সকলের সুস্বাস্থ্য ও সফলতা কামনা করছি।